আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি একটা মুরগির মাংস রেসিপি নিয়ে আসছি। দেখুন, প্রথমে এখানে অনেকটি পেঁয়াজ দিলাম, বেশি করে ধনিয়া পাতা, কাঁচামরিচ, পুদিনা পাতা। আর আমি অনেকটি কাঁচামরিচ এখানে দিছি আর পুদিনা পাতা দিছি, একটা টমাটো দিছি, দিয়ে কিন্তু ভালো করে একটা দেখুন আদা বাটা আদা বাটা একটা পেস্ট করে নিছি। আর আমি এদিকে অনেকটি মুরগি মুরগির মাংস, গিলা, কলিজি, ঠ্যাং সব সহকারে একসাথে নিছি। নিয়ে কিন্তু আমি দেখুন এই মশলাটা দিয়ে দুই চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম এখানে। আর আদা রসুনটা দিয়ে এখন আমি দেখুন এখানে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম দেড় চামচ। আর এখানে আমি দেখুন হলুদ দিয়ে দিলাম আধা চামচ, তো হলুদটা অল্প, আর লাল মরিচের গুঁড়া আমি এক চামচ দিলাম, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। আর আমি কিন্তু এখানে দেখুন লেবু চিপড়ে দিয়ে দিতেছি একটা, আমি এখানে একটা লেবু পুরো দিব, একটু টক টক হইব এই জন্য। তো দেখুন সব কিছু দিয়ে আমি কিন্তু এদিকে দেখুন ভালো করে লেবুটারে চিপড়ে দিয়ে তারপরে কিন্তু আমি মশলাটা মাইখা নিবো। তো দেখুন এদিকে কিন্তু আমার লেবুটা চিপড়ানো হয়ে আছে আর আমি মশলাটা ভালো করে মাইখা নিছি। আর আমি কিন্তু এদিকে দেখুন কয়টা গরম মশলা, এলাচি, দারচিনি এগুলো কিন্তু মশলার সাথে পেস্ট করে নিছিলাম। তো নিয়ে কিন্তু একসাথে দেখুন চুলায় তেল দিছি, দিয়ে কিন্তু চুলার মধ্যে একটা তেজপাতা আর আমি এদিকে দুই তিনটা গরম মশলা, এলাচি, দারচিনি দিয়ে আর কটা পেঁয়াজ দিয়ে ভালো মতন পেঁয়াজটা লাল করে ভাজা ভাজা হওয়া পর্যন্ত আমি পেঁয়াজটারে ভাজবো। আর এই পেঁয়াজটা একটু ভালো করে লাল করবো, হালকা গোল্ডেন কালার হওয়ার পর্যন্ত। যখন দেখুন গোল্ডেন কালার হয়ে আইছে তখন কিন্তু আমি যে মশলা মাখা মাংসটা আছে না, এটা আমি এখন এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। তো দেখুন মাংসটা সুন্দর মতন কড়াইয়ের দিয়ে একটা মশলাটা কাঁচাইয়া আমি দিয়ে দিব, একটা মশলা যাতে ইয়ে না হয়। তো পাতিলার থেকে প্রতিটা মশলা আমি দেখুন কাঁচাইয়া দিয়ে দিছি। এখানে কিন্তু অন্য আর কোনো মশলা টশলা দেওয়া হইব না, যা দেওয়ার আমার সব দেওয়া শেষ। তা আমি এখন দেখুন এই মাংসটা খালি চুলার মধ্যে চুলার আঁচটা মিডিয়ামে রাখা ভালো করে এটা ভাজা ভাজা করবো। আমি কিন্তু এখানে কোনো এখন পানি দিব না, এই মাংসের থেকে অনেক পানি উঠবো, ওই পানিটা ওঠা পর্যন্ত কিন্তু আমি এই মাংসটা ডেকে ডেকে বারবার রান্না করবো। আর এই মাংসটা দেখুন মাংসটা যখন পানিটি উঠতে আরও পানি উঠতে আছে তখন আমি আর একটু ভালো করে কষাই দিছি। কষায় লাড়া দিয়ে আমি কিন্তু ডাইকে আবার রান্না করবো। তো আমার এই মাংসের রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিন, প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করে দিন। আর একবার হলে এইভাবে ধনিয়া পাতা দিয়ে আর বেশি করে কাঁচামরিচের মাংসটা রান্না করে খেয়ে দেখেন অনেক মজা লাগবো। তো দেখুন মাংসটা কিন্তু সুন্দর মতন কষাইতে কষাইতে একবারে পোড়া পোড়া যখন হয়ে যাব, মানে একবারে মাখা মাখা হয়ে যাব, তখন কিন্তু আমি মাংসটা নামাই দিব। তো এদিকে দেখুন আমার মাংসটা কিন্তু সুন্দর করে মাখা মাখা হয়ে আইছে। আর উপরে দিয়ে আমি একটু জিরার ফাঁকি দিয়ে দিলাম, দিয়ে কিন্তু সুন্দর মতন আমি মাংসটা আর একটু লাড়া দিব। লাড়া দিয়ে দেখুন আমি কিন্তু পুরো মাংসটা মাখা মাখা করে নিয়েছি। এখানে কিন্তু এক ফুটো পানি নেই যাতে ভাজা ভাজা হয়, ওরকম কিন্তু হয়ে গেছে গা। তো দেখুন এইভাবে করে যখন মাংসটা পুরো মাখা মাখা ভাজা ভাজা হয়ে যাব তখন কিন্তু মাংসটা নামাই দিব, মাংসটা রান্না।